সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেটের ঐতিহ্যবাহী কাজীর বাজার হাটে। এখানে বর্তমানে কিরকম পরিস্থিতি রয়েছে, কিরকম দরদাম রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কাজীর বাজার হাটের হাটের চিত্র। দর্শক, উনি আসলে চ্যানেলের নাম দেখেই বলতেছেন যে সব সময় দেখা হয়। তো কয়টা গরু নিয়ে আজকে হাটে আসলেন?
গরু আছে একশো ষোলোটা।
একশো ষোলোটা। বিক্রি কেমন হলো?
বিক্রি মোটামুটি গো তেমন কাস্টমার কাস্টমার নাই, তবে সবাই অপেক্ষা করে যে সময় মতন লইতো আর কি।
আচ্ছা, সময় তো আর বেশি নেই, দুই তিন দিন আছে,
বেশি দিন নাই, দেখা যাক আজকে কোন হাট হবে বিকাল পর্যন্ত, আর কালকে বোঝা যাবে এই অবস্থা আছে। তবে বেচা কিনা খুবই কম, কাস্টমার কম হয়,
খুবই কম রয়েছে। আচ্ছা, এই দিক দিয়ে সবাই একটু হতাশায় রয়েছে
হতাশ, সব হতাশে, পাইকার যা আছে সবাই হতাশা, সবাই একটু আল্লাহর উপর ভরসা করে আছে কখন কোন সময় বিকবে অতটুকু। আর চ্যানেলের মধ্যে বলতেছি সবাই আশা করি এই দাও আমাদের দাওয়া নেই, খুব সস্তা দামে দিয়ে দেবো, পারে কম দামে দিয়ে দেবো।
আপনাদের এখানে।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম্বারটা প্রথমে যদি বলে নেন।
আচ্ছা, নাম্বার তো সমস্যা দাওয়া নাম্বার দেওয়া যাবে zero one seven six five nine one two nine nine two.
Zero one seven six five nine one two nine nine two. আচ্ছা, আমাদের কোন প্রতিবেদনগুলো আপনার বেশি ভালো লাগে, হাটের প্রতিবেদন নাকি খামারের প্রতিবেদন?
আমার তো মনে হয় হাটে ভালো, খামার দিকে হাটে ভালো।
হাটের প্রতিবেদনগুলো ভালো।
হ্যাঁ, হাটে প্রতিদিন অনেক ভালো। খামারে তো এই তো মানে গরু বেশি তেমন নাই, কিন্তু হাটে তো ভিন্ন কোয়ালিটির গরু আছে, ভিন্ন কালারিং, ভিন্ন জাতের গরু আছে। আর খামারে তো শুধু এক জাতের গরু থাকবো বড়, আর কোনো ছোটো কোনো গরু পাওয়া যাবে না খামারে।
আচ্ছা আচ্ছা
আর এখানে হাটে থাকলে ভালো ভালো গরু পাওয়া যাবে।
আচ্ছা, আমরা প্রথমে এই লাল রঙের এটির একটু দরদাম জানবো। এটা কোন জাতের?
দেশি সুনামগঞ্জি গরু।
সুনামগঞ্জ থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ দেশি।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাই আর এক লাখ পঁয়তাল্লিশ, তবে এক লাখ বিশ বা পনেরো এরকম হলে বেশি দিব। আর দাম চাই আর এক লাখ পঁচিশ ত্রিশ।
আচ্ছা, ওজন কিরকম আছে এটার?
ইজন তো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ রয়েছে। আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা হলে গিয়া এক তিরিশ,
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দরদাম কত হয়েছে এটা এ পর্যন্ত?
ধর ধর এক লাখ দশ, এক লাখ পাঁচ ওইরকম।
এক লক্ষ দশ পর্যন্ত হয়েছে। বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা যায়?
আশা তো বিশ পনেরো এরকম পাইলে বেশি লিম, চলে আসছে আর বেশি লিম।
তাহলে কাছাকাছি চলে আসছে। এরপরে এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন লাল রঙের এটা?
এটা দাম চাইছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছেন।
হুম, ওজন আছে যেমন একশো দশ কেজি।
আচ্ছা, ওজন কেমন আছে ওইটা? একশো দশ কেজি রয়েছে।
জি,
আচ্ছা, লোকে দরদাম কত বলতেছে ওইটা?
লোকে দরদাম করে পঁচাশি আশি এরকম
পঁচাশি আশি পর্যন্ত দরদাম হয়ে গেছে, বিক্রি করা যাচ্ছে না।
বিক্রি করা যায়।
কত হলে বিক্রি করা যায়?
এরকম নব্বই পঁচানব্বই হলে বিক্রি দেবে।
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন।
হুম,
আচ্ছা, এই পাশ থেকে আমরা আরো কিছু, এই পাশে তো একটু ছোট মনে হয়।
সব দিকে সব কোয়ালিটি গুলো আছে।
আচ্ছা, সব সাইজের গরু আছে। আচ্ছা
চ্যানেল ভালো, সবাই আসবে এদিকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আপনার চ্যানেল সব দিকে পাওয়া যায়, আমরা ইউটিউব চ্যানেল সব দিকে, ফেসবুকও পাই চ্যানেল।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা পঁচানব্বই দাম চাই,
পঁচানব্বই হাজার দাম চাচ্ছেন।
দাম চাইছি।
আর দরদাম কত হয়েছে?
ধর ধর হয়েছে সত্তর পঁচাত্তর আশির কাছাকাছি হলে বেঁচে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে দামের দিক দিয়ে আসলে হাটে কেমন রয়েছে কি?
দামের হাট তো অন্য বছর থেকে খুব ভালো, এবার খুব ভালো। অন্য বছর থেকে একবারে অনেক চাহিদা খুব কম আছে, অন্য বছর তো অনেক হাই, একবারে অনেক দাম বেশি, অনেক। এবার খুবই কম, কিন্তু ক্রেতা নাই, কাস্টমার নাই একবারে, একবারে নেই
ক্রেতা একবারে নেই, অনেক অনেক হাটে আমরা যাচ্ছি কিন্তু ক্রেতার উপস্থিতি কম।
ক্রেতার না, কিন্তু মাল আছে, তবে কিন্তু দাম জানি সস্তা। একবার তো যদি এসে দেখতো দাম কিরকম, তাহলে বুঝতেন যে অন্য বছর এখন কম আছে। তো এখনো তো ক্রেতা এখন তো আসছে না, সবাই মনে করে শেষ সময় লমু বা পরে লমু, ওই আশা বসছে।
হুম হুম
আর কোনো কোনো ক্রেতা তো বুঝে যে শেষ সময় লইতে গিয়ে বাদে দামে লোয়া লাগে, এখান তো আর বুঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন আসলে যে দামে কিন্তু ভালো দামে লইতে পারবে।
হ্যাঁ এখন অনেকেই চিন্তা করতেছে সময় হাতে নেই, যদি থেকে যায় ওই জন্য অনেকেই সেল করে দিতে চায়।
হয়, সময় হাতে নেই, সেল করে দেয়, ঠিক আছে।
আচ্ছা, এই কালো রঙের এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
কালো রঙের দাম চাই আর পঁচাশি চাই আর।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, এগুলো একশো কেজি, একশো কেজি, হুম,
ওজন কিরকম হতে পারে? একশো কেজি, একশো কেজির মতো হবে। দাঁত কয়টা হয়েছে?
ষাটটা
আচ্ছা, আপনার এখানে সবগুলো তো দাঁত উঠে গেছে।
দাঁতাইল আছে, দাঁতাইল।
আচ্ছা, দাঁত এই পাশে আরো কিছু, এখানে মেবি বড় থেকে একদম সিরিয়াল ওয়াইজ একদম ছোট সাইজের। এই কালো রঙের এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগুলো চাই আর পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর দরদাম কত হয়েছে এটা পর্যন্ত?
ষাট, সাতান্ন, পঁচপান্ন এরকম দর দর হয়েছে। পঁয়ষট্টি হলে বেচা দিব, বেচা দিব।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনি হাটে, এই হাটে আসলে কতদিন থেকে অবস্থান করছেন?
ইনিও প্রায় সবসময় প্রায় আট নয় বছর ধরে আমরা বারো মাস ব্যাপারী, মানে সবসময় থাকি এই হাটে কাজের।
সব সময় আপনি এই হাটে?
হ্যাঁ, বারো মাস এখানে।
আচ্ছা, আপনাকে যে কোনো সময় যে কেউ আসতে পারে
ও অলরেডি এই দাওয়ানি সবসময় পাবেন, যে কোনো সময় সকাল হোক বিকাল হোক, যে কোনো কাস্টমার এনে আইয়া পাইবেন।
এই জায়গায়।
নাম্বার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে অবশ্যই পাইবেন।
আচ্ছা, এরপরে আমরা একটু কালো রঙের ওইটা একটু দাম জানবো।
এগুলো পঁয়ষট্টি করে আর।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন,
হ্যাঁ, বিক্রি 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 কম আছে, পঁচপান্ন হলে বিকে দেবে।
পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ
দর্শক অনেকেই কমেন্ট করেছিলেন যে ষাটের মধ্যে আসলে গরু দেখানোর জন্য, তো পঞ্চান্ন ওই পাশে ষাটের ওইগুলা ভাই, ওইগুলা যদি একটু উঠানো যায় আমরা একটু ওইগুলার দরদাম করবো।
হ্যাঁ, ষাটের নিচে আছে, এগুলো আছে, আরো আছে, ষাটের নিচেও আছে। হুম হুম।
আচ্ছা, খাবার দাবার কি কি দিচ্ছেন হাটে? তো কন্টিনিউ রয়েছে।
খাবার যেমন ধরো গুড়া, ভুসি, খের, ঘাস, লবণ, চিটা, পানি এগুলো।
জি,
আর তেমন তো আর এখন খাবানি যায় না, সময় তেমন জায়গা কম, গরু জাক লাগাইল তেমন খানি দেওয়া যায় না, বুঝছো না।
এগুলো জি, খাবারগুলা কি কোথা থেকে আনছেন?
এই তো মানে বাজার থেকে আনিয়ে, খালিঘাট আছে না, খালিঘাট থেকে আনি গুড়া ভুসি ওটা আনিলাই।
আচ্ছা আচ্ছা, আর ঘাস কেমন দেওয়া যায়?
আর ঘাস তো অন্য তো ওরা বেচে, অন্য আছে, ওখান থেকে কিনে আন না ঘাস তেলাই, অন্য ঘাস আছে।
ওই পাশে আটে এগুলো আটে আটে কত করে বিক্রি হয়?
তো দাম বেশি বুঝো না, ঈদের লাগি এশ আটি পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা এরকম তুতকুনি আটি, বুঝছেন।
এরকমই রয়েছে। আচ্ছা, এরপরে এই লাল রঙের এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগুলো দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। ওজন কি রকম আছে?
নব্বই কেজি।
নব্বই কেজি রয়েছে।
হুম,
আচ্ছা, এরপরে এটা কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো দাম চাইছি পঁয়ষট্টি,
এটাও পঁয়ষট্টি দাম চাচ্ছেন। লোকে ওইটা ওইটা কত বলতেছে?
দাম চাই আর ও তো দাম করে ষাট, বাষট্টি, সাতান্ন, আটান্ন এরকম দাম করে বিক্রি করতেছি।
বিক্রি করতেছে না, পঁয়ষট্টি হলেই বিক্রি করবে।
এই পঁয়ষট্টি হলে বিক্রি করে।
আচ্ছা, এরপরে আরো ছোট ছোট আমরা একবারে শেষ মাথার দু একটা দেখবো। তো এই সাদা রঙের এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগুলো বায়ান্ন দাম চাচ্ছি।
বায়ান্ন হাজার দাম চাচ্ছেন।
হুম, এগুলো সত্তর কেজি বা পঁচাত্তর কেজি এরকম।
ওজন কেমন হতে পারে? এরকমই হবে। আচ্ছা, এটা দাঁত কয়টা ওইটা?
পাঁচচল্লিশ হলে বিকিয়ে দিব।
দুইটা দুইটা বিক্রি দিব, এবারে সস্তা সস্তা।
দুইটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করে ফেলবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এগুলো আটচল্লিশ চাই আর।
আটচল্লিশ চাচ্ছেন, বিক্রি কত হলে?
হ্যাঁ, তোমার বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি দিবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করে ফেলবেন। এটা দাঁত হবে?
হুম, দুইটা দাঁতাইল গরু, কুরবানি গরু না, সব দাঁতাইল, সব দাঁতাইল।
হ্যাঁ হ্যাঁ, সব দাঁত। আচ্ছা, পরিশেষে আসলে আপনার কাছ থেকে একটা বিষয় জানিয়ে বিদায় নিয়ে নেব। তারা কিনতে চায় আপনার কাছে আসলে আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা আসলে তো খালি নিচে দাম চায়, তারা যখনই আইসে খালি নিচে দাম চায়, তারা তো মনে করে যে সস্তা মনে হয়, কিন্তু এমন নিচে দাম চায় কিন্তু বেচার মনে কুদরতে নাই। তারা যদি একটা বার যাইতো গতবার কিরকম আর এবার কিরকম, তখন দেখা যাক আল্লাহর হুকুম কালকে আর আজকে তারা আওয়া যাওয়া করে রোববারে তো বুঝবে না, হয়তো বাজার পড়বো আর নাহলে তো আর উন্নত হইব অতটুকু। আর চ্যানেলও দিছ না, সবাই আমরা এখানে এই পিঠে আসবেন, নাম্বার নাম্বার আছে, সস্তা দামে দিয়ে দেবো। একশো ষোলোটা গরু আছে বর্তমানে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার।
Okay, thank you, thank you.
তো ভাই, এটা কি আপনার পালিত গরু?
জি হয় ভাই, এটা আমার পালিত গরু।
আচ্ছা, কখন নিয়ে আসলেন এটা?
এটা নিয়ে আসছি তিন দিন আগে নিয়ে আসছি,
বিক্রি হচ্ছে না,
বিক্রি হচ্ছে না। চারটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি হয়ে গেছে, তিনটা রয়ে গেছে।
তিনটে রয়ে গেছে। আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি একটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। ওজন কিরকম আছে এটা?
জি, এটা আড়াই মণ ওজন।
আড়াই মণ ওজন আছে।
জয়
আচ্ছা, এই দুটো কি আপনার?
জয়।
আচ্ছা, ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম আমি পঁচাত্তর হাজার টাকা চেয়েছি,
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। দরদাম কত হয়েছে এটা?
দাম ষাট পর্যন্ত হয়েছে।
ষাট পর্যন্ত হয়েছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা যায়?
আমি পঁচাত্তর থেকে দুই হাজার কম হইলে বিক্রি বিক্রি করি আমি।
বিক্রি করে ফেলবেন। আচ্ছা, এরপরে ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটাও সমান একটু, হ্যাঁ, সবটি দুই দাঁতে।
দাঁত সবগুলোকে দাঁত উঠে গেছে? আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ। দর্শক, এখানে বেশ বড় সাইজের একটি গরু গোসল করানো হচ্ছে। গোসল করাচ্ছেন?
জি জি জি।
কতদিন থেকে গরু নিয়ে আছেন এই কাজীর বাজার হাটে?
এই এই আজকে নতুন আইছি,
আজকে নতুন আসছেন। বাড়িটা কোথায়?
বাড়ি হইল চুনারুঘাট।
চুনারুঘাট। আপনাদের চুনারুঘাটে গিয়ে প্রোগ্রাম করেছিলাম আমরা বিভিন্ন খামারে।
জি,
চুনারুঘাটে কোথায় পড়েছে?
চুনারুঘাট হইল সুমনের এলাকা, বেজাস্টার সাইদুল হক সুমন।
আচ্ছা, এলাকার নামটা কি আসলে?
এলাকার নাম হইল দেওয়াতুলি গ্রাম।
আচ্ছা, আমরা চুনারুঘাট পৌরসভায় প্রোগ্রাম করেছিলাম।
জি, দেওয়াতুলি।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি এটার দাম চাইছি হইল ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা।
জি জি, পালতে।
এটা কি আপনার পালিত গরু না ব্যবসায়ী? কতদিন পালন করে নিয়ে আসেন?
এটা হইলো দুই বছর আমি পালছি, আর বেড়ার কতদিন বেড়ার ঘরে হয়েছিল আমি কইতারি না।
আচ্ছা আচ্ছা, আপনি দুই বছর মানে কিনে নিয়ে দুই বছর লালন পালন করে বিক্রি করতে চাচ্ছেন।
দুই বছর পালছি।
তো এটা কোন জাতের আসলে?
এটা হইলো একশো পার্সেন্ট সাইওয়াল,
শাহিওয়াল। একশো কত?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট শাহিওয়াল। আচ্ছা, এটা ওজন কেমন আছে?
এটা ওজনে আমরা তো কই বেচি না নাই, চৌকে আমরা কই বারো মন তেরো মন।
মাপেন নাই, মানে চোখে চোখের কোনো আন্দাজে বারো তেরো মন হবে।
জি জি জি।
আচ্ছা, এটা আন্দাজের উপরে বলতেছেন। তো দরদাম কত চাচ্ছেন?
দরদাম চাই ছয় লাখ টাকা।
ছয় লাখ। দরদাম কি হয়েছে?
জি না, জি
এই তো নিয়ে আসলেই মনে হচ্ছিলেন। আচ্ছা, এই একটাই নিয়ে আসছেন।
জি একটুই।
আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এই কাজীর বাজার হাটের চিত্র। কাজীর বাজারে বর্তমানে কিরকম পরিস্থিতি রয়েছে, কিরকম দরদাম রয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।